জবাব দিতে হবে। যোগ্য ব্যক্তি ঘর পাচ্ছে না, অযোগ্য ব্যক্তি ঘর পাচ্ছে, বিডিও আপনাকে জবাব দিতে হবে।
যাদের বাড়ি ঘর আছে, যারা চার চাকার গাড়ি আছে, যারা পাওয়ার অধিকার নাই তারা পাচ্ছে, কিন্তু আমাদের পাওয়ার অধিকার, কিন্তু আমাদের নাম কাটা হয়েছে। কেন কাটা হয়েছে?
আবাস যোজনার তালিকায় নাম না থাকায় বিক্ষোভ বঞ্চিত উপভোক্তাদের। মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে ভালুকা সদর এলাকার ঘটনা। জানা গিয়েছে, এলাকার বারো জন যোগ্য উপভোক্তাদের বাদ দিয়ে উনিশ জন অযোগ্যদের নামে ঘর দেওয়া হয়েছে। বঞ্চিত উপভোক্তারা প্রকৃতই ঘর পাওয়ার যোগ্য। তারা কোনো রকমে মাটি বা বেড়ার তৈরি ঘরে দিন কাটায়। সমীক্ষা চলাকালীন তাদের বাড়ির অবস্থা সরেজমিনে দেখা গিয়েছিল, কিন্তু তারপরও তাদের নাম বাদ দিয়ে এলাকার প্রভাবশালী বিত্তবানদের নামে ঘর বরাদ্দ করা হয়েছে। আর এই অসহায় উপভোক্তাদের নামে কেন বাদ পড়েছে এই নিয়ে ক্ষোভ ছড়িয়েছে বঞ্চিতদের মধ্যে। এই নিয়ে জেলা ও ব্লক প্রশাসনের কাছে অভিযোগও জানিয়েছেন তারা। অবিলম্বে তাদের নামে ঘর বরাদ্দ করার দাবি জানিয়েছেন বঞ্চিতরা, নতুবা বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলে হুঁশিয়ারি বঞ্চিত উপভোক্তাদের।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি এই জন্য যে আমাদের পিএমআই লিস্ট বাংলা আবাস যোজনাতে নাম ছিল, মেসেজ ভেরিফাই হওয়ার পরে আমাদের নাম এগারো জনের নাম কাটা গেছে, ঠিক আছে, কাটা গেছে। আর আমরা দেখছি যে আমাদের নাম নাই, সেই জায়গায় আরও ভালুকাতে অনেক চাকরিজীবী যারা চাকরি করছে, সিভিক আছে, যারা ওষুধের যার ওষুধের দোকান আছে, এমনকি যার চাকা চার চাকা আছে, যে পিএইচি কেউ পিএইচিতে কেউ চাকরি করে ওদের নাম আছে, যারা দোতলা তিনতলা বাড়ি আছে ওদের নাম আছে। আর এই দরিদ্র মানুষ যারা খেটে খেটে খায় রাত দিন, হ্যাঁ, অন্ধ মানুষ, হ্যান্ডিক্যাপ মানুষ, ওদের নাম নাই, ওদের নাম কেটেছে। আমরা চাইছি ন্যায্যটা বিচার করা হোক, যাতে ন্যায্য যারা যোগ্য আছে তাদেরকে নাম যেন আবার ফিরে আনা হোক লিস্টে, আর যারা অযোগ্য আছে ওদের জন্য নাম বাতিল করা হোক। হ্যাঁ, এইটা এটা আমাদের চাইছি।
দায়ী কাকে মনে করছে? এটা এটা কারা করিয়েছে এই জিনিস?
কলকাতার R G M Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন nine four three four nine double six zero one seven এবং nine one five three nine five eight one nine eight.